দর্শক, আমরা যে কথাটি উদ্বোধনী ভাষণে বলছিলাম, আপনাদের জীবনে বিভিন্ন সময় উত্থান পতন হয়, উঁচু নিচু হয়, বাতাস হয়, ঝড় হয়, শান্ত আবহাওয়া হয়, শরৎ আসে, বসন্ত আসে, শীত গ্রীষ্ম আসে। দর্শক, অধৈর্য হলে চলবে না। তাজ ভাই কি বললেন? যখন এনএইচএস আপনাদের কাছে বিল চাবে, ধৈর্য সহকারে এনএইচএস সঙ্গে যোগাযোগ করতে হবে, আপনার সিচুয়েশন বলে বলতে হবে কেন আপনি ওই পয়সা দিতে পারবেন না। আজ ফ্লাইট সব বন্ধ হয়ে গিয়েছে, দর্শকের করে আমার এবং তাজ ভাইয়ের হুঁশ এসেছে, হ্যাঁ, হাজার হাজার মানুষ আটকা পড়বে। তাজ ভাই কি বলেছেন? প্রমাণ রাখেন, যোগাযোগ করেন, হুঁশ হারিয়ে ফেলবেন না। ভিসা শেষ হয়ে যাচ্ছে, ভিসা আবার এনে নেওয়া যাবে, আইনজীবী সেটা করে দিতে পারবে। আমাদের ক্লায়েন্টদের হয়েছে 90 দিনের জন্য ভিসা দিয়েছে, 90 দিনের মধ্যে আসতে পারেনি, এমার্জেন্সি বলা হয়, ওটা আবেদন করে আবার নেওয়া গিয়েছে। তাজ ভাইয়ের কাছে যাচ্ছি। তাজ ভাই, এইরকম পরিস্থিতিতে কেন বেহুশ হওয়া যাবে না, দিশেহারা হওয়া যাবে না, কেন ধৈর্য সহকারে দক্ষ যোগ্য আইনজীবীর পরামর্শ শুনতে হবে? তাজ ভাই প্লিজ।
নাসিব ভাই, এটা প্র্যাকটিক্যাল ডিসিশন নিতে হবে দর্শক, এটা তো আর কিছু করার নাই। এবং আমি আমার ব্যক্তিগত একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। এই কোভিডের সময় আমি বাংলাদেশে গেছি, I think it was 14th April, the last flight ছিল বিমানের এবং ইন্টারন্যাশনাল ফ্লাইট ফ্রম বাংলাদেশ। তো ওভারনাইট আমি নিজেই খেয়াল করি নাই যে এই বিমানের যে নেক্সট ডে ফ্লাইট হবে না। The last একটা ফ্লাইট ছিল রাত্রে 11:30টার সময় বাই সিঙ্গাপুর এয়ারলাইন্স। আমি পরে খোঁজ নিয়ে দেখছি ওই ফ্লাইটের টিকিট ঘন্টা 2 ঘন্টা আগে 6-7 লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, because people were desperate to leave Bangladesh. তো লাকিলি সামহাও I managed, আমি টাকা পয়সা লাগে নাই, বাট আমি ম্যানেজ করে আমি কিন্তু ওই ফ্লাইট ধরছি দর্শক। ধরিয়ে আসি আমি I left Bangladesh just 12:45-এ সকালবেলা 8:30 11টার flight, 12:45 in the morning, 14th of April the flight left. সিঙ্গাপুরে আসিয়া আমি 7.5 ঘন্টা ট্রানজিটে ছিলাম। তারপরে হিথ্রো এয়ারপোর্টে আসিয়া কি কি ছিল নাসিদ ভাই ওইটারে কোয়ারেন্টাইন 10 দিনের, ওইটা করার জন্য আমি প্রায় 6 থেকে 7 ঘন্টা আরো আমারে এখানে লেফট রাইট করাইছে হিথ্রো এয়ারপোর্টে। ধৈর্য ছাড়লে হবে না দর্শক, করতে হবে এবং ধৈর্য ধরতে হবে। এবং আমি ওই রাত্রের ঘটনা এখনো আমার সারা জীবন মনে থাকবে। ঢাকা এয়ারপোর্টে যেন মনে হয়েছিল যে একটা যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, মানুষ দেশ লিভ করার জন্য এত লোক এয়ারপোর্টে, people are racing to catch one last flight by Singapore Airlines at 11:30. So দর্শক, আশা ছাড়বেন না, ডকুমেন্ট রাখবেন এবং ইনশাল্লাহ ব্যবস্থা হবে। আমিও ওই বিপদে পড়ে আমিও আমার নিজের অনেক প্রফেশনাল কমিটমেন্টে ফেল করছি, অনেক মানুষের আপিলের ডেডলাইন মিস হয়েছে, আমি কিন্তু এক্সপ্লেনেশন দিছি, কোর্ট কিন্তু প্রত্যেকটা আপিল ওরা অ্যাকসেপ্ট করছে যে it was a situation beyond my control. So আপনারাও ডকুমেন্টস রাখবেন, ইনশাল্লাহ প্রবলেম হবে না। কিন্তু I expect and I repeat again যে হোম সেক্রেটারি এইটার একটা জেনারেল অ্যানাউন্সমেন্ট দেওয়া উচিত টুমরো যে ওনারা এইগুলা নিয়ে কি করবেন। Thank you.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.